আপুরা কত সুন্দর শাড়ি পরে আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। ও আচ্ছা, মাথার কাউন্ট পড়লে মানে শাড়ির সাথে অনেক সুন্দর মানাতো, তার জন্য।
অবশেষে আমি হাঁটতে হাঁটতে গোলাপ বাগানের একেবারে ভিতরে চলে এসেছি। তো দেখেন আপনারা কত সুন্দর ন্যাচারাল পানি। কত ফিট নিচের থেকে উঠে কাকা পানি এগুলা?
এক হাজার।
এক হাজার। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমি সরাসরি আপনাদের গোলাপ বাগানের বিষয় নিয়ে ভিডিও বানাবো। গোলাপ বাগানের কোথায় কি আছে, আনাচে কোনাচে কি আছে, সবকিছু আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
অবশেষে আমি গোলাপ বাগানের ভিতরে যাচ্ছি। গোলাপ বাগানে যাওয়ার পথে অনেকগুলো ফুলের দোকান পড়বে এরকম। তো ফুলের দোকানে অনেক ফুল থাকবে বিভিন্ন প্রকারের। এখন তো ভরপুর তেমন সিজন না, তার জন্য তেমন ফুল পাওয়া যাচ্ছে না, যার কারণে দোকানে একটু ফুল কম। তো রাস্তাটা দেখছেন একেবারে মানুষের আনাগোনা।
গোলাপ বাগানের বাট আশেপাশে অনেক সুন্দর সুন্দর বন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বনগুলা, এগুলা খুব দাঁড়ালো ভাই, ধরলেই বোঝা যায়। আমি একটা ধরলাম, খুব দাঁড়ালো ভাই। দেখেন আকাশের সাথে বনগুলার কালার অনেক মিলে গেছে, তাই না? খুব দাঁড়ালো ভাই। আর যদি কেউ আসেন গোলাপ বাগানে, বিশেষ করে এই বন বনের কাছ থেকে সাবধান থাকবেন, কারণ এগুলো যদি শরীরে লাগে তাহলে মানে শরীর কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই একটা পুকুর ভাই, এটা গোলাপ বাগানে আসলেই দেখা যায়, মানে গোলাপ বাগানের একেবারে বাট সামনেই বলা যায়। দেখেন আপনারা কত বড়, বিশাল বড় একটি পুকুর। সম্ভবত এটা তারা নিজেরাই তৈরি করেছে, কারণ দেখলেই বোঝা যায়। গোলাপ বাগানে আসলে একেবারে মাঠের মাঝখানে আপনারা লম্বালম্বি কয়েকটি গাছ দেখতে পারবেন। তো দেখেন আপনারা কত সুন্দর ন্যাচারাল পানি। কত ফিট নিচের থেকে উঠে কাকা পানি এগুলা?
এক হাজার।
এক হাজার? কি বলো, এক হাজার ফিট নিচের থেকে? বাবা রে বাবা, তাহলে তো অনেক নিচ থেকে। তো দেখতে পাচ্ছেন এই পানিগুলো দেওয়া হয় মূলত এই গোলাপ গাছগুলো। দেখেন এই গোলাপ গাছকে ভালো রাখার জন্য, কারণ পানির গুরুত্ব অপরিহার্য। পানি ছাড়া মানুষে বাঁচে না, তাহলে গোলাপ গাছ কিভাবে বাঁচবে? তো চাচা, চাচা তুমি পানি এগুলো কই নাও?
আমি গ্লাস গ্লাস দেওয়ার লাগে।
চাচা কি মাঠা বিক্রি করো নাকি?
হ্যাঁ, মাথা।
ও মাই গড, দেখেন মাঠা, সেই মাঠা, সেই আগেকার যুগের মাঠা। তো এগুলো বাট ন্যাচারাল পাওয়া খুবই টাফ। এগুলো তো কি নিজের হাতে বানানো?
হ্যাঁ, নিজে হাতে আমার।
দই, দই দাও না?
হ্যাঁ, দই দিই।
দই সহকারে? হ্যাঁ,
দই সকালে হলো তিরিশ টাকা।
দই সহকারে তিরিশ টাকা
হ্যাঁ, খালি মাঠা হলো বিশ টাকা।
খাঁটি মাঠা। তো খুব ন্যাচারাল দেখাই যাচ্ছে গ্রামীণ পরিবেশে।
গরু দুধের।
চাচার বাসা তো এই জায়গায়।
হ্যাঁ, বাসায়।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশে চাচা এখানে বসে রয়েছে, উপরে একটি গাছ। এ বাবুরা কোথায় যাচ্ছ তোমরা? কোথায় যাচ্ছ? যাও যাও। অবশেষে আমি হাঁটতে হাঁটতে গোলাপ বাগানের একেবারে ভিতরে চলে এসেছি। এখন বর্তমান ভিতরে মোটামুটি ভালোই মানুষ আছে। সরাসরি আমি সেখানে যাব, মানুষের সাথে কথাবার্তা বলবো, মানুষের সাথে ভাব বিনিময় করব। আপনারা সবাই সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
ও আচ্ছা, মাথার কাউন্ট পড়লে মানে শাড়ির সাথে অনেক সুন্দর মানাতো, তার জন্য। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে, অনেকের মাথায় মাথার কাউন্ট আছে, অনেকের মাথায় নাই। আপুরা কত সুন্দর শাড়ি পরে আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম অনেকে আছে, বাট যারা গোলাপ বাগান ঘুরতে আসে দেখেন হাজারো মানুষ আছে। আমি আরেকটি ছোট বাগানে চলে আসলাম। তো এই বাগানে পানি দেওয়া হচ্ছে। তো পানিগুলো দেখেন ভাই, একবারে সাবানের ফেনার মতন হয়ে গেছে। কারণ এ দেখেন, আপনারা দেখেন ভাই কি মানে কিরকম হয়ে গেছে। তো মূলত এটা হওয়ার কারণ কি, খেতে প্রচণ্ড জৈব সার ছিল এবং খেতে প্রচণ্ড শক্তি ছিল, যার কারণে এরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বাগানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ফুল রয়েছে। যেহেতু বাগানটা একেবারে নতুন নতুন করা হচ্ছে, বাগানের মাঝখানেও আপনার মূলত গেল ফুল রয়েছে। ওই যে বাগানে পানি দেওয়া হচ্ছে। পাশে আসলেই মনে হয় চারিদিকে সবুজ আর সবুজে চলচল করে। দেখেন না আপনারা, মানে পাতাগুলো এত পরিমাণ সবুজ, আমার বলার কোনো ভাষা নাই। যদি এই জায়গায় আমি দাঁড়াই তাহলে পুরো লাইটিং করে। এখানেও পানি দেওয়া হচ্ছে, এগুলো পাইপ দিয়ে গোলাপ বাগানে পানি দেয়। দেখেন রোদ মোটামুটি ভালোই, রোদের ভিতর পানি দেওয়া মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখেন বাগানটা কত সুন্দর, তাই না? ফুলগুলো ফুটে আছে চারদিকে। এই যে এখানে ছিঁড়া পাইপটা, ওখানে ছিঁড়া, দেখেন অনেক ছিঁড়া পাইপটা, যার কারণে পানি অনেক বের হচ্ছে। পাইপ এখন জোড়া লাগানো হবে। আজকের পরিবেশটা মোটামুটি অনেক ভালোই দেখা যাচ্ছে, অনেকে ঘুরতে আসছে।
অবশেষে আমি একটি গোলাপের বাগানে ঢুকে পড়লাম। এই বাগানের ভিতর অসংখ্য গোলাপ রয়েছে। দেখেন কত বড় বড় গোলাপ, কত বড় বড় সাইজের, কত সুন্দর সুন্দর গোলাপ। দেখলে ভাই মনটা এমনিতেই সুন্দর হয়ে যায়। তো যাই যাই হোক, আপনারা যারা গোলাপকে ভালোবাসেন তারা অবশ্যই মানে দেখবেন গোলাপটা কত বড়, অবশ্যই কমেন্টে জানাবেন।